শিপ্রার কিচেনে কে ঢুকেছে? তুমি যাই করো না কেন, বাসনগুলো যদি তুমি ধুয়ে না রেখেছো না, তোমার এই থোবরের মধ্যে ফোনটা মারবো।
সরো না এখান থেকে,
শোনো, সারাদিন বাড়ি বসে স্কুল ছুটি, নতুন নতুন খাবার বানাচ্ছে আর খাচ্ছে, আমি মোটা হয়ে যাচ্ছি।
এখান থেকে যাও,
তুই এতগুলো আলু কেটেছিস কেন? আগে সেটা উত্তরটা দে।
যাও না, তোমাকে ডেকেছি আমি।
তুই এতগুলো আলু কেটেছিস কেন? চোখগুলো তো দেখাই যায় না, বন্ধ করিস না, আরো খুঁজে পাওয়া যায় না। তুই তিনটে আলু নিয়ে এসেছিস কেন?
তো যাও, এসেছো কেন? ভালো করেছি,
সর, আমি এখন চা বানাবো। তিনখানা আলু কে খাবে? এই তো বললি আমাকে দিবি না, তো আমাকে তো দিবি না, তা তিনখানা আলু কেটেছিস কেন?
আমি খাবো, আমি একা খাবো, দেবো না, আমি একা খাবো।
এ তোমার মেয়ে আমার রান্নাঘরে যদি নোংরা হয়, আর ও যদি আজকে নোংরা পরিষ্কার না করে, তো আজকে কীর্তন আছে। আমি তোমাদের সবাইকে বলে দিলাম, ও যদি রান্নাঘর আজকে পরিষ্কার না করে তো বাড়িতে আজকে তুল কালাম বাঁধবে। আমি কিন্তু আজকে বলে দিলাম। এমনি আমার রান্নাঘরের অবস্থা।
যাও না এখান থেকে।
যাবো না, কি করবি? কি করবি? কিছু করবি? এ তোর কানের কোথায়? সোনার কানের? হ্যাঁ, আরেকবার বল। না না, কি আরেকবার বল।
রয়েছে ওইখানে, আমি কোথায় একটা পেয়েছি, আমি আর একটা খুঁজে পাচ্ছি না।
না না, তুই তার আগে কি বললি? লালটু, লালটু রায় চৌধুরী, তোমার মেয়ে সোনার কানের হারিয়ে ফেলেছে। তুমি মোবাইলে কি করছো? আজকে তুমি এই যে মোবাইলে যে চুরি চুরি করে যে কাজগুলো করো না, আজকে তোমার চুরি ধরা পড়েছে। মেয়ে ছেলেদের ফটোতে লাইক করা, মেয়ে ছেলেদের ফটোতে কমেন্ট করা, আর ওখানে দেখাচ্ছে Laltu Roy Chowdhury like it comment it, কেন? আর বউয়ের ফটোতে একটা কমেন্ট করো না, লাইক করো না কি? হ্যাঁ, এখন বুঝতে পারছি যে চুপি চুপি কি করো। হ্যাঁ, এমন ভাব করে দেখো, ভাজে মাছ উল্টে খেতে জানে না। এই যে কি যে, এ কি যে ঝানু মা, ঝানু হবে না, 40 বছর বয়স হয়ে গেছে, স্বাভাবিক ঝানু হওয়া। দেখো মালটাকে এখনো দেখে মনে হয় না জুয়ান, তা বিয়ে করার জন্য উতুল পাতুল হচ্ছে মন। মেয়ে ছেলের ফটোতে লাইক করা, মেয়ে ছেলের ফটোতে কমেন্ট করা,
তোমার কি মাথা খারাপ আছে? সরো দাও সামনে দিয়ে।
হ্যাঁ, মেয়ে ছেলেদের ভিডিওতে লাইক করে আর আমার ফটোতে একটা কমেন্ট করে না। আর কিন্তু আমার ভিডিওতে যে লাইক করে কমেন্ট করে তার পুরো প্রোফাইল গিয়ে ঘাটে, তার বাবা মারাও ডেকে নিয়ে আসবা, তাদের আধার কার্ড ভোটার কার্ড চাইবা। এ তো ইন্ডিয়ান, কিন্তু একে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক। আন্দোলন হোক, আন্দোলন, আন্দোলন হোক, আন্দোলন হোক, আন্দোলন। আবার নো হেভি পিচাস বসেছে দেখো, যখনই বসে মনে হয় কি হাঁকতে বসেছে, নাহলে মাছ বিক্রি করতে বসেছে। খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
সরো, যা আছে তাই মুড়ি খাও।
মুড়ি, শুধু মুড়ি খাবো। এই হয়েছে আমার পরিস্থিতি, ঠিক আছে? আমার পরিস্থিতি বাড়িতে খুব একটা ভালো না, আমাকে কেউ এই বাড়িতে সম্মান টম্মান করে না, এই বাড়িতে।